গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই।
মা, ওই মা, এই আমার কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দাও তো।
ওই যে এখানে পান্তা রাখা আছে, খেয়ে যা।
ধেস, প্রতিদিন এই পান্তা খাওয়া যায় নাকি? আমি এখন কলেজে পড়ি, আমি খাবো মাছ মাংস ডিম দুধ। এই পান্তা প্রতিদিন খাওয়া যায়? খাবোই না পান্তা। শোনো বাবা, যাবার সময় তোমাকে একটা কথা বলে যাই। আমার বন্ধুরা কলেজে বড় বড় গাড়ি নিয়ে আসে, প্রাইভেট কার নিয়ে আসে, মোটর সাইকেল নিয়ে আসে। প্রতিদিন কি এই কলেজে হেঁটে হেঁটে যেতে ভালো লাগে? আমাকে সাত দিনের মধ্যে মোটর সাইকেল কিনে দেবে, কোথা থেকে দেবে না দেবে আমি কিছুই জানি না।
বাবারে, পা ভ্যান চালিয়ে আমি গোটা সংসার চালাই কোনো মতো, তারপর তোর কলেজের খরচা দিতে হয়। আর সাত দিনের মধ্যে আমি কিভাবে তোকে মোটরসাইকেল কিনে দিই বল? শোনো, তোমার আশকারা পেয়ে পেয়ে ছেলেটা আজ মাথায় উঠে গেছে কিন্তু।
চাচা কেমন অস্থিরতা লাগছে, আপনার কি শরীর খারাপ?
হ্যাঁ বা
আসুন আসুন, আপনার সাথে দাঁড়িয়ে কথা বলি।
বাবারে, আমি এই পা ভ্যান চালিয়ে আমি ছেলের সম্পূর্ণ খরচা কামতি দিয়ে তাকে লেখাপড়া খরচ দিচ্ছি, তারপরেও যদি ওই ছেলে যদি মোটরসাইকেল চায় তাহলে আমি কিভাবে কিনে দেবো কও? আচ্ছা বাবা, তুমি তাহলে ওই ছেলেটাকে একটু বুঝে বলো তো, অবশ্যই তোমার কথা শুনবে।
আচ্ছা চাচা, আপনার ছেলে আমার ছোটবেলার বন্ধু, আমি বুঝিয়ে বললে সে আমাকে ফেরত দেবে না, আমি বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। তাহলে চাচা আজকে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাত দিন হয়ে গেল বাবা এখনো মোটর সাইকেল কিনে দিল না। আমার এই জীবন রেখে আর লাভ কি? এই জীবনে আর রাখবো না।
দাঁড়াও, এই কি করছো তুমি? তুমি কি পাগল টাগল হয়ে গেছো? তুমি জানো না আত্মহত্যা মহাপাপ? তবে জেনে শুনে কেন আত্মহত্যা করছো বলো? কথা শোনো, তোমার বাবা তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখা শুরু করেছে, বুক ভরা আশা ভরসা নিয়ে তোমাকে কত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করছে, নিজের ভ্যানের পায়ে পেডেল মেরে তোমার লেখাপড়ার খরচ চালাচ্ছে। আর এমন একজন বাবার সঙ্গে তুমি দিনের পর দিন প্রতারণা করেই যাচ্ছ। আমার বাবা মা নেই, তাই আমি বাবা মার হারানোর কষ্টটা বুঝি। তাই তোমার কাছে আমার অনুরোধ, বাবা মার সঙ্গে এমন আচরণ করো না। বাবা মার মনে কষ্ট দিলে তারা কষ্ট পাবে, এতে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। আর বাবা মা তোমার উপরে খুশি থাকলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত নসিব করবে। তাই তোমার কাছে আমার অনুরোধ ভাইয়া, বাবা মার মনে কষ্ট দিও না।
আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার বাবা মার সাথে অন্যায় করা আমার ঠিক হয়নি। আমি এক্ষুনি গিয়ে আমার বাবা মার কাছে আমি ক্ষমা চাচ্ছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, খুব খুশি হলাম।